কেন আমি অনেকদিন পর ভিডিও দিয়েছি, কেন অনেক রোজা রেখেছি, তারপর অনেক টায়ার্ড ছিলাম আর অনেক বিজি ছিলাম। আজকে আম্মু দুইটা জিনিস নিয়ে এসেছে, আমি জানি না কি জিনিস। প্রথমটা একটু খুলে নিই। ওয়াও, দেখো একটা ট্রাইপড। অলরেডি আমাদের মনে হয় একটা আছে লাইট। যতটা বক্সে দেখাচ্ছে বড়, বাট এটা তো বাস্তবে ছোট। ওয়াও, একেবারে আমাদের সেই ওই আমাদের সেই বড়টার মতো দেখতে।
এটা দিয়ে কি করবে Hasiba?
এটা দিয়ে আমরা ব্লগ বানাবো আর ভিডিও করব আর ছবি তুলবো।
ওকে, দর্শকদের দেখানোর জন্য।
হুম, এরকম কিন্তু
আমাদের পে আমাদের সরি চ্যানেলের নামটা কি?
Hasiba and Hafsa's vlog.
ও, কি Hasiba আর কি Hafsa?
আমি Hasiba, আমার ছোট বোন Hafsa. এই যে অলরেডি একটা আছে, সেটা এখন রেখে দিয়েছি, থাক নিয়ে আসলাম না আর।
আচ্ছা, হুম, আরো কিছু নিয়ে এসেছে তো তোমাদের জন্য।
দাঁড়াও, এই Hafsa ধরো না।
এই তো দুই বোনের পাড়াপাড়ি শুরু হয়ে গিয়েছে। Hasiba and Hafsa ব্লগসের মূল কারিগর তো এরাই, এদেরই আপনারা সবসময় দেখতে পারবেন।
এই যে আমাদের একটা ট্রাইপড, দুইটাই কিন্তু একটু সেম, যে এখানে একটা ইয়ে আছে, এখানে একটা ইয়ে আছে, এরকম ছোট বড় করা যায়।
হুম,
তারপর একটা ধরার মতো সিস্টেমও আছে, এটা একটু এরকম করে করতে হয়। আজকে পারছি না কেন। এই যে এরকম একটাও হয় আর এরকমও একটা হয়, দুইটাই কিন্তু সেম। আর দেখি আরেকটা ব্যাগে কি। ও স্ট্রস। মাঝে মধ্যে কোনো বাচ্চারা যদি আসে কোনো বার্থডে পার্টি অথবা ঈদের পার্টি, তখন আমরা welcome drinks দিয়ে এগুলো
এই দেখো Hafsa কি করছে, দেখেছো? Hafsa তার কার্যক্রম শুরু করে দিয়েছে। কি পছন্দ হয়েছে Hasiba?
দেখো তিনটে কিন্তু ইউনিকর্নের, তা আবার তিন ধরনের কালার কালার।
আমি তো পাঁচটা নিয়ে এসেছি।
হ্যাঁ, পাঁচটা। দেখো, একটা হলো ইউনিকর্নের আর একটা হলো বাটারফ্লাই।
হুম, এরপরে আবার নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে,
আরো কিছু নিয়ে আসবো, তাহলে আমাদের অনেকগুলো হবে। গেস্ট আসলে আমাদের প্রবলেম আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ, বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বলবে না like comment and subscribe?
ভুলে গিয়েছি, লাইক করবে, কমেন্ট করবে আর বেশি করে সাপোর্ট, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব কি বেশি করে করে?
হ্যাঁ,
সাবস্ক্রাইব একবারই করে একজন, ঠিক আছে?
বাট মাঝে মধ্যে তো কোনো একটা ভিডিও।
তাহলে সরি বলে দাও যেটা জানো না।
ওকে, সরি সবাই, এখন থেকে আমি সবটা সময় এই ভিডিও করব। Bye bye.
Hafsu বলো তো টাটা, টাটা বলো, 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 বলে দাও তুমি টাটা,
টাটা টাটা। দাও, বলো হাই, বলো হাই,
টাটা।
হাই।
আল্লাহ হাফিজ, সবাই পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমার দুই দুইটা বাচ্চাকে, সরি আমার দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন।